মালয়েশিয়ার একটি জনপ্রিয় খাবার নাসিগোরিং কাম্পং। আর এই খাবারটা আমার এত বেশি ভালো লাগে, দোকানে অর্ডার করলে যে ভাত দেয় ওই ভাত পেটের এক কোনায় পড়ে থাকে। ভাবলাম একটু ঝাল ঝাল করে ইচ্ছে মতো বাসায় বানিয়ে নেই। সাথে ইকান বিলিশ দিয়েছি, সসেজ আছে। আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, অনেক বেশি মজা হয়েছে। বিসমিল্লাহ। আর ইকান বিলিশ আমার অনেক বেশি পছন্দ। ইকান বিলিশ বলতে হচ্ছে শুটকি মাছ, সাথে একটা ডিম ভেজে নিয়েছি। ওই খাবারটা সত্যি অসাধারণ। যারা মালয়েশিয়াতে আছেন সবাই জানেন এভাবে ভাত ভেজে বিক্রি করা হয়।
কি ভালো।
অনেক বেশি মজা হয়েছে, কারণ বললাম না ইচ্ছা মতো ঝাল দিয়েছি আজকে। আর এই খাবারটা আমার বরাবরই মজা লাগে খেতে। অনেক বেশি শুটকি মাছ থাকবে, আর এগুলো হচ্ছে কলমি শাক, একটু ঝাল থাকবে। আসলে বাসার বানানো আর দোকানে বানানো অনেকটাই ডিফারেন্স। আমার মনে হয় বাসা বানানোটা সবচেয়ে বেস্ট, দোকান থেকে অনেক বেশি মজা হয়। আপনারাও আসবেন, দাওয়াত থাকলো। অনেক মজা।
এখানে দেখো।
আসলে নাসি গোরেং কাম্পংয়ের সাথে ডিম ভাজাটা কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার অত বেশি পছন্দ না। এখন <clears throat> যেহেতু ভিডিও বানাতে হবে তাই সাথে একটা ডিম হাফ বয়েল করে নিলাম। কিন্তু আমার আসলে নাসি গোরেং কাম্পংয়ের সাথে শুটকি মাছটা বেশি হলেই, একটু ঝাল হলেই এনাফ, ডিম দিয়ে অত বেশি মজা লাগে না। তারপরে আমি যে সসেজ দিয়েছি, এটা দোকানে সচরাচর দেয় না, কারণ এটা তো অনেক দাম। বাসায় তো আসলে সেই হিসাব করলে হবে না, তাই না? তো ডিম দিয়ে খেয়ে দেখে কেমন লাগে। মোটামুটি আর কি। যেহেতু শুটকি মাছ আছে, শুটকি মাছের সাথে কিন্তু ডিমটা অত বেশি আমার কাছে ভালো লাগে না কখনোই। আবার আমি স্লাইস করে কেটে চিকেনের টুকরো দিয়েছি, একদম ভেজে ভেজে করে দেখেন লাল লাল করে। অনেক, এক কথায় অনেক ইয়ামি হয়েছে, দোকানের থেকেও পারফেক্ট, আলহামদুলিল্লাহ। আসলে মাঝে মাঝে খেতে ইচ্ছে করে মালয়েশিয়ান খাবার, যেহেতু আমি অনেক খাবারই রান্না করতে পারি। আর বর্তমানে ইউটিউবের যুগ, না পারার কোনো স্কোপ নাই, যেটা ইচ্ছে করবে ইউটিউবে সার্চ দিলে সাথে সাথে চলে আসবে।
শুধু যে যে মশলাগুলো লাগবে ওগুলো একটু দোকান থেকে সংগ্রহ করতে পারলেই হবে। আর মালয়েশিয়াতে আপনার DY 99 মাইডিনে পাওয়া যায় এই মশলাগুলা। তো এই তো, আর বললামই তো শুটকি মাছ, এটা হচ্ছে মলন্দা মাছ, শুটকি দেয় লবণ দিয়ে। আমরা লবণের মাছ খেয়েছি না, লবণের মাছের মতো টক টক অনেক বেশি মজা লাগে যে এই মাছটা। ছোট ছোট মাছ, এটা <laughs> কারা খেয়েছেন কারা চিনেন অবশ্যই আমি জানি নাসিগোরিং কাম্পংয়ের লাভার অনেক মানুষই আছেন। অনেক মজা, সো ইয়ামি। ভাত তো বেশি হয়ে গেছে, তো ভাত তো খাওয়া যাবে না আসলে। যাই হোক, সবাই ভালো থাকবেন।